আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেয়। সবার জন্য যে যেখানে আছে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আজকে এই দিনের উসিলে আমাদেরকে সবাইকে মাফ করে দেয়। হয়তো আজকের দিন না, নামাজ রোজা আমাদের প্রতিদিন, তবে আমাদের গরিবের জন্য শুক্রবারের দিন একটা ওয়াজের দিন, এটা আমাদের নেয়ামতের দিন, এটা কোনো অস্বীকার কিছু করার নাই। তাহলে আজকের এই দিন আপনি ডাকবেন, আপনার আত্মীয় স্বজন মারা গেছে, মা বাবা মারা গেছে, বন্ধু বান্ধব মারা গেছে, কেউ দুনিয়া থেকে নাই, তাদের জন্য দোয়া এবং শুভকামনা করবেন, তাদের জন্য দোয়া চাইবেন একজন আরেকজনের কাছে। এটা হল নীতি। একজন মানুষ একজন মানুষের জন্য ছাড়া মানুষ ক্ষতি করতে পারে না, মানুষ ছাড়া মানুষের উপকার হয় না। তাহলে আমরা একজন আরেকজনের জন্য দোয়া করব এবং দোয়ার মাধ্যমে আমি চাবো, আপনি চাবেন, এটাই তো স্বাভাবিক, মানুষ আমরা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করে, ভালো মন্দ দেখে শুনে যেন চিহ্ন আমরা চলতে পারি। দেখেন এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আগে আপনি সুন্দর হইতে হবে, আমি সুন্দর হইতে হবে, না হলে কখনো না। দিন চলে যাবেন আপনি, আমি সব বাড়ি গাড়ি ধন সম্পদ যা আছে, কারি কারি টাকা কোনো কাজে আসবে না। তার প্রমাণ আমাদের বাংলাদেশে এক কোটি টাকার গাড়ি রাস্তায় ফালিয়ে দিয়ে জায়গা স্বীকার করে না, টাকা নিয়ে যায়। কত বড় ধনী এসির ভিতরে ঘুমাইতো, কি স্পিড ইয়া খাটের মধ্যে ঘুমাইতো, ডিজিটাল প্রযুক্তি খাটে ঘুমাইতো, সেই ব্যক্তিরা সীমান্তরে যাইয়া পড়ে থাকে জঙ্গলের ভিতরে। এটাই বুঝতে হবে, টাকা পয়সা আপনার কখনো শান্তি দেয় না। টাকা আপনাকে মানুষকে কখনো শান্তি দেয় না, শান্তি দেয় আপনার ব্যবহার, আচার, সুন্দর মন মানসিকতা দিয়ে চলতে বলে। সব কিছু কেনা যায়, কিন্তু মান সম্মান টাকা দিয়ে কেনা যায় না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেকে হয়তো স্মরণ করে না, মনে করে টাকা হলেই আমি সব কিছু। ভুল ধারণা। টাকা আপনার ক্ষতিকার, টাকা আপনার কখনো উপকার করবে না। কি হ্যাঁ উপকার করবে, কিন্তু সঠিক যদি কামায় থাকেন, হালালভাবে রুজি করে থাকেন, তাহলে টাকা আপনার উপকার আসবে, নাহলে টাকা আপনার কখনো কোনো উপকার আসবে না। টাকা আপনার অনেক ক্ষতিকার, কিন্তু টাকা বুঝতে হবে, টাকার কামড় সহ্য করতে হবে। এটা হলো সর্বোচ্চ বড় কথা। মানুষ আপনি আমি সবাই, কেন মানুষকে ঠকাবো, কেন মানুষকে আঘাত দেবো, কেন মানুষকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করবো? যারা করেছে তাদের বিচার এই দুনিয়া থেকে আল্লাহ পাক করবে। এগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে। এই পৃথিবীটা অনেক সুন্দর, আবারও বলি, পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আগে আপনার সুন্দর হইতে হবে, আমি সুন্দর হইতে হবে। আমি নিজে ভালো, আমার পরিবার ভালো, জগৎ ভালো, সমাজ ভালো। আমি ভালো না, কেউ ভালো নয়। তাহলে বুঝতে হবে, অভাব, ধনী, গরিব, এগুলি আল্লাহর তরফ থেকে আসছে। কালো, ধৈল্যা, সুন্দর, এগুলি আল্লাহ সৃষ্টি করেছে। কাউকে কখনোই নিয়ে অহংকার করা যাবে না, ঘৃণা করা যাবে না। সবাই আমরা মানুষ, সবাই আমরা মিলেমিশে থাকবো। কাউকে নিয়ে ঘৃণা করে আঘাত দিয়ে কথা বলা যাবে না। লাঠির আঘাত থেকে বেশি হলে মানুষের মনের আঘাত, এগুলির থেকে বিরত থাকতে হবে। আপনার আমার প্রতিটা মানুষের জন্য জীবন সুন্দর হবে। অনেকগুলো কথা বলেছি, ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।